আসসালামু আলাইকুম ভিউয়ার্স, PIGEON PALACE SREEPUR-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকদিন পর আপনাদের মাঝে হাজির হলাম খামারের নতুন কিছু আপডেট নিয়ে। আজকের ভিডিওতে খামারের এই মাসে সেল করার মতো অনেকগুলো বেবি পেয়ার দেখতে পারবেন। তাছাড়া কলম্বিয়ান লাইট ব্রাহ্মা মুরগির বাচ্চা এবং দেশি মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়া খামারের নতুন কিছু আপডেট থাকবে। আলহামদুলিল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার ব্লু শার্টিং জিরো পরের বেবি। এই কিছুদিন আগে মা বাবা থেকে আলাদা করা হয়েছে। সম্পূর্ণ সুস্থ সবল এবং বিগ সাইজের এক জোড়া বেবি। দেখে মনেই হয় না যে বাচ্চা দুইটা জিরো পরের। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার ইয়েলো ইংলিশ টেলমার্ক বেবি, টানা পায়ের এক জোড়া বেবি, ফুল ফ্রেশ মার্কিং এবং বিগ সাইজ, 100% সুস্থ সবল এবং অ্যাক্টিভ। এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার স্প্যানিশ পটার গরগরীয় বেবি। বেবি দুইটা দুই পালক কমপ্লিট, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ বিগ সাইজ, 100% সুস্থ সবল এবং অ্যাক্টিভ। এই পেয়ারটা কারো পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার কালো লাহোরি জাম্বো সাইজের বেবি। বেবিগুলো জিরো পরের, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ 100% সুস্থ সবল এবং অ্যাক্টিভ। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন কলম্বিয়ান লাইট ব্রাহ্মা 10 দিন এবং 8 দিন বয়সী বাচ্চা। সবগুলা বাচ্চা 100% সুস্থ সবল এবং অ্যাক্টিভ, বয়স অনুযায়ী ভ্যাকসিন করানো। কারো অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চা লাগলে যোগাযোগ করতে পারেন। বাচ্চার সাথে প্যারেন্টসের ভিডিও দিয়ে দিব বাচ্চার কোয়ালিটি বোঝার জন্য।
ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন 15 পিস অরিজিনাল দেশি মুরগির বাচ্চা, বয়স 8 দিন। যদি কারো দেশি মুরগির বাচ্চা প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে এবং ডিসক্রিপশনে আমাদের Facebook ID, Facebook পেজের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে মুরগি এবং কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার তুরি বাস তামলার। এই পেয়ারটা জমা ডিম নিয়ে ব্যস্ত সময় পার করছে। সবাই দোয়া করবেন পেয়ারটার জন্য। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার স্প্যানিশ চরেরা, ব্লু চেকার মেল এবং ইয়েলো ফিমেল দিয়ে পেয়ার করা। পেয়ারটা থেকে আমরা এই মাসে একটা বাচ্চা পেয়েছি, বা দুইটা বাচ্চাই পেয়েছিলাম, কিন্তু একটা বাচ্চা যে কোনো কারণবশত মারা গেছে। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিনেট জোড়া বাচ্চা। আলহামদুলিল্লাহ বাচ্চা জোড়া খাওয়া নিজে খাওয়া শিখেছে। কিছুদিনের মধ্যে বাচ্চা দুটা মা বাবা থেকে আলাদা করব। আবার এখানে জমা ডিম নিয়ে বসে আছে। পেয়ারটার জন্য সবাই দোয়া করবেন। আর ব্ল্যাকলেস শার্টিনের বাচ্চা প্রয়োজন হলে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কারো পছন্দ হলে। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন পেয়ার কালো লাহোর জমা ডিম নিয়ে বসে আছে। পেয়ারটার জন্য সবাই দোয়া করবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার ইয়েলো ইংলিশ টেলমার্ক বর্তমানে জমা ডিম নিয়ে আছে এবং এদের এক পেয়ার বেবি আছে। বেবি পেয়ারের আমাদের ভিডিওতে দেখতে পারবেন, বেবি পেয়ার মা বাবা থেকে আলাদা করা। এখানে রয়েছে আমাদের সাদা মুন্ডিয়ানের ওই সিঙ্গেল বেবিটা, আপনারা জানেন এর প্যারেন্টস আমরা ডিম রেখে বিক্রি করে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ বাচ্চাটা এখনো ফোস্টার থেকে আলাদা করা হয় নাই। কোয়ালিটি মাশাআল্লাহ, সবাই বাচ্চাটার জন্য দোয়া করবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পিস 6-7 পালকের ব্লু বার শোকিং মেল। কারো ভালো কোয়ালিটির শোকিংয়ের ব্লু বার শোকিংয়ের মেল লাগলে যোগাযোগ করতে পারেন। সাইজ কোয়ালিটি গেট আপ মাশাআল্লাহ 100% সুস্থ সবল এবং অ্যাক্টিভ। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার গ্রিজেল বিউটি হোমা। এই পেয়ারটা আমাদের খামারের গ্রিজেল বিউটি হোমার মধ্যে সবচেয়ে বয়সী একটা পেয়ার, নয় ইম্পোর্টেড 20 রিংয়ের, মাদিও রিংলেস, কিন্তু মাদিও 2020 সালের। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় সংগ্রহ করতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্লুবার শোকিং জোড়া বাবি এবং প্যারেন্টস আবার জমা ডিম নিয়ে ব্যস্ত আছে। বেবি পেয়ার অলরেডি এক ভাই বুকিং করে রাখছে, ইনশাল্লাহ খাওয়া শিখলেই চলে যাবে ভাইয়ের খামারে। পেয়ারটার জন্য সবাই দোয়া করবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটির এক পেয়ার হোয়াইট ডেনিশ, জোড়াটা নতুন করে পেয়ার করা হয়েছে। নর নতুন 10 পর কমপ্লিট এবং মাদি 23 রিংয়ের। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার গ্রিজেল বিউটি উমা। পেয়ারটা ডিম ফোস্টারের কাছে দেওয়া হচ্ছে, কিছুদিনের মধ্যে আবার ডিম নিয়ে বসবে। পেয়ারটার জন্য সবাই দোয়া করবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার ক্রিমবার ডেনিশ, রেস্ট শেষে নতুন করে পেয়ার করা হয়েছে। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ডিম পাবো তাদের কাছ থেকে। পেয়ারটার জন্য সবাই দোয়া করবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার ক্রিমবার ফ্রিলব্যাক। পেয়ারটা আপনারা জানেন কিছুদিন আগে আমরা সংগ্রহ করেছিলাম। আলহামদুলিল্লাহ প্রথমবার ডিম পেয়েছি এবং দুইটা ডিমই জমছে। পেয়ারটার জন্য সবাই দোয়া করবেন। ভিডিও স্ক্রিনে আরও এক পেয়ার সাদা ডেনিশ জমা ডিম নিয়ে ব্যস্ত সময় পার করছে। পেয়ারটার জন্য সবাই দোয়া করবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পিস সাদা ডেনিশ নর, 10 পর কমপ্লিট। কারো সিঙ্গেল নর প্রয়োজন হলে নিতে পারবেন, সুপার কোয়ালিটি। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের শোকিং দ্বিতীয় পেয়ারটা কিছুদিন আগে এদের বেবি বিক্রি করেছি। ইনশাল্লাহ আবার খুব শীঘ্রই ডিম পাবো তাদের থেকে। সবাই দোয়া করবেন পেয়ারটার জন্য। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরও এক পেয়ার শোকিং নতুন করে পেয়ার করা হয়েছে। সবাই দোয়া করবেন পেয়ারটার জন্য। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার গ্রিজেল বিউটি হোমা এবং blue bar beauty হোমা ফিমেল পেয়ার। পেয়ারটা নতুন দেওয়া আছে, সবাই পেয়ারটার জন্য দোয়া করবেন। আর কারো যদি গ্রিজেল বিউটি হোমার সিঙ্গেল নর প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির নর। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পিস ব্রাহ্মণ মোরগ, বয়স 10 মাস প্লাস। কারো ব্রাহ্মা মোরগ প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক pair white bar blue satin জোড়া বেবি নিয়ে সবাই পেয়ারটার জন্য দোয়া করবেন।